আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমরা হচ্ছে যে যখন এক তারিখে আমাদের CS RANK এর নতুন একটা সিজন শুরু হয়েছিল, তখন কিন্তু আমরা অনেক কষ্ট মষ্ট করে গাইস তোমরা দেখছো আমাদের যাদের ভিডিও এবং কি লাইভও দেখছিলা, আমরা কিন্তু অনেক কষ্ট মষ্ট করে গাইস CS RANK push করছি। এবং কি হচ্ছে যে গাইস আমরা CS RANK এ প্রায় তিন নাম্বার উঠে গেছি। অ্যান্ড ফিয়ার বাবের কথা বললে আমরা কিন্তু এক নাম্বারে ছিলাম, কারণ আমাদের আগে যে দুইটা প্লেয়ার ছিল ওই দুইটা কিন্তু হ্যাকার ছিল। যখন আমাদের CS RANK এর নতুন সিজনে স্টার্ট হয় এক তারিখ দুপুর তিনটায়, তখন কিন্তু আমি গেমে ঢুকে CS RANK খেলা স্টার্ট করছি। সে আমি গেমে ঢুকছি যে গেম থেকে বের হয়েছিলাম তিন তারিখ দুপুর বারোটা তিরিশ মিনিটে, তাও বের হয়েছিলাম আমি জুমার নামাজটা পড়ার জন্য। তো তখন কিন্তু আমাদের আইডি অফলাইন ছিল, আমি কিন্তু অফলাইন রাখছি কিছুক্ষণ আমাদের আইডি। অ্যান্ড দেখো গাইজ একটা কথা, মানে আমি হচ্ছে এক তারিখ তিনটা বাজে ঢুকছি যে গেমের মধ্যে, গেম থেকে বের হয়েছিলাম তিন তারিখ বারোটা তিরিশ মিনিট। দেখো এতক্ষণ টান লাগাটার গেম খেলে আমি হচ্ছে রিজন টপ থ্রি মারি, কিন্তু এরপরের দিন আমি আমার ব্যাকআপ প্লেয়ার নাবিসকে দিয়েছিলাম, তো ও রাতে খেলতেছিল, তো হুট করে মানে কয়েকটা স্টার প্লাস করছে, দেন এরপরে গিয়ে আমাদের আইডিটা ব্ল্যাক লিস্ট করে দেয় গারেনা। তো দেখো এত কষ্ট করে পুশ করার পর যখন দেখি শেষ ম্যাচ আইডিটা ব্ল্যাক লিস্ট হয়ে যায়, তো এখন বলো আর কি পুশ করতে মন চাইবে তোমার? প্রতি সিজন যদি এভাবে তোমার আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যায়, যেমন ধরো দেখো আমি এর আগে সিজন ব্ল্যাক লিস্ট খাইছি, আমি প্রতি সিজনে ব্ল্যাক লিস্ট খাই, এন্ড এভাবে মনে হয় খেতে খেতে প্রায় আমার হচ্ছে যে আমি মনে হয় আট মাস টানা লাগাতার আমার আইডিটা ব্ল্যাক লিস্ট রয়েছে। ব্ল্যাক লিস্ট থেকে খুললে আবার পুশ দিতে যাই, আবার ব্ল্যাক লিস্ট খাই। তো এইভাবে মনে হয় আমার আইডিটা আট থেকে দশ মাস হবে সামথিং ব্ল্যাক লিস্টে আছে। এভাবে কয়েকদিন পর পর ব্ল্যাক লিস্ট, কয়েকদিন পর পর ব্ল্যাক লিস্ট। যদি এরকম চলতে থাকে আমার তো ভাই এখন মানে কি ফুল ইয়া চলে গেছে যে ভাই কোনো CS RANK পুশ করার ইচ্ছাই নাই। যেদিন ব্ল্যাক লিস্ট খাইছে এরপর দিন থেকে আমি একটা ম্যাচও খেলি নাই। মানে এক কথা বলতে গেলে ভাই আমার দিক দিয়ে ভিডিও আপলোড করার ইচ্ছা চলে গেছে ভাই। যেখানে গেম খেলে মজা পায় না সেখানে ভাই তোমাদেরকে কি বিনোদন দিব। যেমন ধরে দেখতেছো আমি এক সপ্তাহ পরে আজকে ভিডিও আপলোড করতেছি, সে টপ ওয়ান বা টপ থ্রি করার ভিডিওটা আপলোড করছি, দেন এরপর হচ্ছে আজকে এটা আপলোড করতেছি। তো আমি সেজন্য হচ্ছে ভাই মূলত টুর্নামেন্টের দিকে ফোকাস দিছি, অ্যান্ড টুর্নামেন্ট আমরা প্রতিদিন খেলি রাতে। আস্তে আস্তে আমি আমার টিমকে এবং কি আমাকে স্ট্রং বানানোর ট্রাই করতেছি। অ্যান্ড তোমরা যারা বলো না ভাই CS RANK পুশ দেন, CS RANK এর ভিডিও দেখতে চাই, দেখো ভাই আমি কিভাবে CS RANK এর ভিডিও আপলোড করি তোমরাই দেখো। যেখানে খেললে ভাই ব্ল্যাক লিস্ট হয়ে যাচ্ছে, হ্যাকার ট্যাকার কোনো ম্যাটার না ভাই, আমার দশ মাসে দশ মাসে হ্যাকার প্রয়োগ, তারপরও ভালো লাগে, তারপরও ভাই ব্ল্যাক লিস্ট করিস না, হ্যাকার ট্যাকার মারতে পারে মোটামুটি ঠিক আছে, হ্যাকার থেকে মাইনাস খেলো ভাই ভালো লাগে, যদি তারপরও যদি আইটা গ্র্যান্ড মাস্টারটা শো হইতো। কিন্তু এখন লাভটা কি হলো ভাই, আইডি ব্ল্যাক লিস্টে পড়ে আছে। তো এখন ভাই খেলার কোনো ইচ্ছাও নাই, র্যাঙ্ক ট্যাঙ্ক এগুলো র্যাঙ্ক ট্যাঙ্ক পোস্ট সব কিছু অফ টোটালি। আমি তো ভাই প্রথম প্রথম যে হিসেবে CS RANK এ টপ ওয়ান টন বা রিজন উঠতেছিলাম, তো ভাবছি আমি এভাবে এক সিজন বিআর র্যাঙ্ক পুশ দিব, বাট এখন ভাই ওইটাও কোনো ইচ্ছা নাই সত্যি বলতে। তোমরাই দেখো মানে এরকম যদি প্রতি সিজন ব্ল্যাক লিস্ট যায় কোনবার ভাই আল্লাহ জানে আমার এটা পার্মানেন্ট ব্যান করে দেয়। তো সেজন্য ভাই মূলত ভাই র্যাঙ্ক পুশ ট্যাঙ্ক পুশ এগুলো আপাতত বাদ দিচ্ছি আমরা।
মানে জাস্ট সিজন আসলে খেলতে মন চাইলে খেলবো, আর এই ব্ল্যাক লিস্ট হয়ে ব্ল্যাক লিস্টে তো পড়ে আছে, আর কি ব্ল্যাক লিস্ট হবে বুঝো নাই। তো যাই হোক, আমি মানে আমার পক্ষ থেকে ভাই ফুল আমি চেষ্টা করছি, ট্রাই করছি সিএস এর ভিডিওগুলো তোমাদেরকে আপলোড দিয়ে বিনোদন দেওয়ার। কেননা ভাই আমার পার্সোনালি নিজেরও সিএসটা কিন্তু অনেক ফেভারিট বলতে, এটা তোমরা সকলেই জানো। আমি ইউটিউবে এসেছিলামও প্রথম থেকে আমি সিএস র্যাঙ্কের বিভিন্ন ট্রিক্স এন্ড ভিডিও আপলোড করতাম, তোমরা একটু ওল্ডের ভিডিওগুলো চেক করলে পাইবা। তো মানে আমি তখন থেকে সিএস র্যাঙ্কের ভিডিও আপলোড করতাম, কিভাবে ট্রিক্স এন্ড ট্রিপ দিতাম, মানে বিভিন্ন ট্রিক্স এন্ড টিপ দিতাম, লাইক ক্যারেক্টার কম্বিনেশন, লাইক ওই যে লুকিয়ে মারা না সিক্রেট প্লেস। তো এভাবে আমি কিন্তু বিভিন্ন ট্রিক্স এন্ড টিপে তখন ভিডিও দিতাম। অ্যান্ড লাইক মনে করো কীভাবে সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার ওঠা যায়, তখন কিন্তু গ্র্যান্ড মাস্টার উঠতে কষ্ট যেত, কেননা ওই যে অনেক আছে রিজন পুরো তো গ্লিচ ইউজাররা ধরে রাখতো, তখন কিন্তু রিজন পোস্ট করা যেত না। তো যাই হোক, এরপর হচ্ছে যে এগুলো ট্রিক্স এন্ড টিপ ইউজ দিতাম, বাট আমার তেমন একটা ভিডিও ভাইরাল হইতেছিল না সিএস র্যাঙ্কের ভিডিও। অ্যান্ড হচ্ছে যে মনে করো এরপরে আমি ইয়া করি, গিল্ড ওয়ার ছিল নতুন নতুন, তখন কিন্তু আমি গিল্ড ওয়ার খেলা শুরু করি। অ্যান্ড আমি গিল্ড ওয়ারের ভিডিও আপলোড করার সাথে সাথে ওই দিন আমার কিন্তু ভাই গিল্ড ওয়ারের ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তো এরপর থেকে মানে আমার চ্যানেল আস্তে আস্তে রিচ আসতে থাকে। অ্যান্ড আমি হচ্ছে মানে সিএস র্যাঙ্কেরও ভিডিও আপলোড করি, মাঝখান দিয়ে গিল্ড ওয়ারেরও ভিডিও আপলোড করি। এভাবে আস্তে আস্তে করতে করতে আমি ডাইরেক্টলি গিল্ড ওয়ারটা খেলা ছেড়ে দিই। তখন কিন্তু গিল্ড ওয়ার মানে অতিরিক্ত হ্যাকার পড়তো, গিল্ড ওয়ার খেলে কোনো মজা পাওয়া যেত না। তো আমি সিএস এর ভিডিও একদম কন্টিনিউ পার্মানেন্টলি এবার আপলোড করা শুরু করে দিলাম। প্রথমত বলি আমি গিল্ড ওয়ার খেলা কেন ছেড়েছিলাম, তিন চারটা কিন্তু রিজন রয়েছে। প্রথম একটা রিজন হচ্ছে সেটা হচ্ছে মানে অনেকে হ্যাকার নিয়ে খেলতো, যার জন্য এটা একটা রিজন। এন্ড দ্বিতীয়ত হচ্ছে অনেক টিম মেম্বার, ভাই গিল্ড ওয়ার খেলা মানে অনেকটাই টাফ ব্যাপার, যে সে চাইলে কিন্তু গিল্ড ওয়ার খেলে ভাই রিজন টপ ওয়ান উঠতে পারে না তার গিলকে, ঠিক আছে। এটা কেন বলছি, কেননা ভাই পঞ্চাশটা প্লেয়ারকে ভাই একমত হইতে হয়। অনেকে কি হয় ভাই গিল্ড ওয়ার খেলতো তখন এন্ড পয়েন্ট হয়ে হয়েছে, কিছুক্ষণ পর রেজাল্ট দেবে আমরা টপ সাইন নাম্বার আছি, তো মানে ওই টাইমে ভাই গিল্ডের কয়েকটা প্লেয়ার ভাই বের হয়ে যায়। তখন এভাবে আমি কিন্তু অনেকবার ইয়া খাইছি, মানে যে চার নাম্বার থেকে ডাইরেক্ট বারো নাম্বারে পড়ে গিয়েছিলাম। মানে গিল্ডের মেম্বাররা যদি বেমানামি করে তাহলে তোমার শেষ ভাই রিজন, পঞ্চাশটা প্লেয়ারকে তোমাকে একাই হ্যান্ডেল করতে হবে। এরপর হচ্ছে যে অনেকে হচ্ছে মানে এই যে গিল্ড ওয়ার খেলার সময় পয়েন্ট করতে পারতো না, যার জন্য আমি ওদেরকে কিক মেরে দিতাম। তো ওইভাবে কি হইতেছিল ভাই আমার হেটার্স কয়েকটা বেড়ে যেতেছিল, যার জন্য ভাই এটা আমি মানে টোটালি আমি আমি এটা লাইক করি না যে আমার কোনো হেটার্স থাকুক অথবা আমাকে কেউ অপছন্দ করুক, আমি এটা টোটালি ভাই লাইক করি না। তো এই কয়েকটা রিজনের জন্য আমি হচ্ছে যে গিল্ড ওয়ার খেলা পার্মানেন্টলি বাদ দিয়ে দিই। অ্যান্ড আমি কিন্তু আস্তে আস্তে সিএস র্যাঙ্কের ভিডিও ছাড়া শুরু করে দিই।
আলহামদুলিল্লাহ।
সিএস র্যাঙ্কের ভিডিও ছাড়তে ছাড়তে আজকে আমাকে অনেক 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 মানুষের চিনে এবং কি ইউটিউবার ওরা চিনে, সবাই চিনছে আমাকে এই সিএস র্যাঙ্কের ভিডিওটা ছাড়তে ছাড়তে। এবং কি সিএস র্যাঙ্কের ভিডিও ছাড়া আমি আমার নামটা কামাইছি আলহামদুলিল্লাহ। যে DADA X GAMING নামে একটা ইউটিউবার আছে, এরকম কিন্তু তোমরা অনেকেই জানো। এক লাখ তিরিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে আমাদের এই সিএস র্যাঙ্কের ভিডিও ছাড়তে ছাড়তে। আমি সিএস র্যাঙ্কের ভিডিও মানে রেগুলারলি ছাড়া শুরু করছিলাম আমার যখন একুশ কে অথবা বাইশ কে সাবস্ক্রাইবার ছিল তখন থেকে। তো দেখো একুশ কে থেকে এক লাখ তিরিশ হাজার হয়েছে আলহামদুলিল্লাহ সিএস র্যাঙ্কের ভিডিও ছেড়ে। কিন্তু আমার মনে হচ্ছে এখন আমাদের এই সিএস র্যাঙ্ক খেলা ফুল পার্মানেন্টলি মানে বাদ হতে যাচ্ছে। কেননা দেখো কি খেলবো আমাকে তোমরা একটু বলো, যতদিন খেলছি ততদিন ঠিক ছিল, বাট লাস্টের আট থেকে দশ মাস দেখো তোমরা একটু খেললেই ব্ল্যাক লিস্ট হয়ে যাচ্ছে, একটু পুশ করলে ব্ল্যাক লিস্ট হয়ে যাচ্ছে। অ্যান্ড মানে আমি অনেক কষ্ট করে ভাই এই পর্যন্ত এসেছি আল্লাহ তাআলার রহমতে CS RANK video ছেড়ে ছেড়ে, কারণ কেননা তখন কিন্তু কেউ CS RANK video ছাড়তো না, আমি তখন কিন্তু পুশ করতাম CS RANK ফিয়ার ভাবে।
আর
তোমরা তো জানো আগে কিন্তু ভাই সবাই হ্যাকার টাকা নিয়ে পুশ করতো এবং কি রিজনের মধ্যে হ্যাকারদের হ্যাকারদেরকে দেখা যেত, গ্লিচ ইউজারদেরকে দেখা যেত, অনেক ইউটিউবার ছিল যারা গ্লিচ ইউজ করে রিজন উঠতো, তখন কিন্তু কেউ ফিয়ার প্লেয়ার ছিল না।
কিন্তু দেখো
আমি কিন্তু তখন থেকে ফিয়ার ভাবে পুশ করি অ্যান্ড আমার সাথে কিন্তু অনেক ফিয়ার প্লেয়ারও ছিল যারা কিন্তু ফিয়ার ভাবে পুশ করতো।
কে
নাম বললে কিন্তু অনেকে আছে, হালাত, ট্যাবেল, মানে অনেক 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 নাম আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তখন কিন্তু তো এভাবেই কিন্তু আমি আস্তে আস্তে হচ্ছে যে CS RANK পুশ করা স্টার্ট করি ফিয়ার ভাবে। তাও কিন্তু ভাই তখন হচ্ছে যে আমাকে কেউ ট্রাস্ট করতো না যে ভাই CS RANK ফিয়ার ভাবে রিজন উঠতেছে, ভাই এটা তো মানি না, মানা যায় না। আমাকে কয়েকটা পোলা পাইন আছে হ্যাকার বলতো বা হ্যাকার নিয়ে খেলি এরকম বলতো, কিন্তু তখন কিন্তু আমার একটি ব্ল্যাক লিস্ট যাইতো না, তখন কিন্তু আমি রিজনে ঠিকই থাকতাম। তখন হচ্ছে যে ভাই আমাকে বিশ্বাস করতো না অডিয়েন্সরা, মনে করো যারা আমার ভিডিও দেখতেছে তারা, যারা মনে করো ফিয়ার ভাবে খেলতো তারা তো জানা আমি ফিয়ার ভাবে খেলি, কেননা অপোনেন্টে পড়তাম, ওরা আমার অপোনেন্টে পড়তো, আমি ওদের অপোনেন্টে পড়তাম, তো ওরা তো ভালো করে জানতো আমি ফিয়ার অ্যান্ড ওরও ফিয়ার, আমিও জানতাম।
তাই
কিন্তু তখন তেমন একটা কোনো ইউটিউবার বিশ্বাস করতো না যে ভাই আমি ফিয়ার ভাবে খেলি, কেননা ভাই রিজনে সবগুলো হ্যাকারে দেখা যায়, তো হ্যাকার মাঝখান দিয়ে ঠুস করে আমি কোন দিক দিয়ে ঢুকে যাই, তো বুঝো নাই। তখন এরকম হতো যে মনে করো উপর আমার উপরও হ্যাকার, নিচেও হ্যাকার, আমি একাই ফিয়ার প্লেয়ার। মানে যেবার আমি প্রথমবার রিজন টপ থ্রি মারছিলাম।
তো যে
তো যাই হোক এরপর হচ্ছে একদিন আমি ভিডিওটা এভাবে বলছি, আর অনেক মানে যারা ফিয়ার প্লেয়ার আছে না তারা ভাই মাইন্ড করছিল, আমাকে একজন বলছিল ভাই এভাবে বলছো তোমার অনেকে বলো করো মাইন্ড করতে পারে। আমি বলছি যে আরে ভাই তখন তো আমার উপরে দুইটা হ্যাকার ছিল, নিচে ভাই চার পাঁচটা হ্যাকার ছিল, আমি ছিলাম এদিক দিয়ে তিন নাম্বারে। তো ফিয়ার প্লেয়ারে কিন্তু এখানে দশ বা পনেরো নাম্বার এরকম ছিল, ওখান থেকে ছিল। পরে দিয়ে এটা মানে ওরে বলে বোঝায় আর কি। তো যাই হোক এভাবে কিন্তু আমি আস্তে আস্তে পুশ করে অ্যান্ড পোলা পাইনো ট্রাস্ট করতে কেননা আমি মাঝে মধ্যে কিছু মানুষকে প্রমোশন করছি অ্যান্ড ওদের ওরা কিন্তু লাইভ স্ট্রিম করতো অ্যান্ড লাইভে কিন্তু আমি খেলার চেষ্টা করতাম যাতে আমার অডিয়েন্সরা বিশ্বাস করে ট্রাস্ট করে।
ছিল সবাই আমাকে,
অ্যান্ড তোমরা যদি খেয়াল করে থাকো এর আগে কিন্তু তেমন একটা কোনো ইউটিউবার CS RANK পুশ করতো না, আমি পুশ করার পরে পরে কিন্তু অনেকে দেখছি ভাই কিরে সিএস র্যাঙ্কও পুশ করে মানুষ পোলা। তো এরপরে কিন্তু এখন দেখো অনেক যারা কিন্তু বিআর র্যাঙ্ক রিজন পুশ করতো তারাও কিন্তু ভাই এক সিজন হলো C S rank region leader board উঠছে, ঠিক আছে খেলে।
ফাইন অ্যান্ড
লাইক রিপক্স গেমিং আমাকে একদিন বলতেছিল ভাই আমি তো দেখে তোমাকে অবাক, ভাই সিএস র্যাঙ্ক খেলো এত মানে গেইন করা অথবা এত ভিউ সম্ভব? তো আমি বলি যে আরে ভাই মানে দেখলাই তো মানে সিএস র্যাঙ্ক খেলে আমি আমার অনেক কিছু অর্জন করছি, লাইক ভাই অডিয়েন্স ভাই বাদার পাইছি অ্যান্ড হচ্ছে যে আমাকে সবাই চিনছে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। বাট বর্তমানে ভাই এই দশ মাস ধরে অনেক সিএস র্যাঙ্ক মানে অনেক ফেরাই আছি ভাই এটার জন্য, কেননা তোমরাই দেখো দশ মাস টানা লাগাতার ভাই black list black list black list black list মানে খেলে কো গাইস কোনো মজাই পাচ্ছি না।
কেন তোমরা
তোমরা দেখো ভাই ব্ল্যাক লিস্ট আমার মেন টার্গেট হচ্ছে মানে র্যাঙ্ক পুশ, ঠিক আছে। তো র্যাঙ্ক পুশটা যদি না করতে পারি ভালোভাবে তাহলে আর কি বলবো আমি জানি না ভাই। আমি হয়তোবা যেভাবে গিল্ড ওয়ার খেলা ছেড়ে দিয়েছি পার্মানেন্টলি, সে কীভাবে কোন দিন সিএস র্যাঙ্কটা খেলা ছেড়ে দিই পার্মানেন্টলি। মানে দেখো ভাই তোমরা আমি কিভাবে, আমি কিন্তু অনেক ধৈর্য ধরে রয়েছি, আমি কিন্তু গিল্ড ওয়ার এতদিন ধৈর্য ধরে নাই, সর্বোচ্চ তিন থেকে চার মাস গিল্ড ওয়ার ধৈর্য ধরছিলাম। বাট এখানে কিন্তু সে জায়গায় গিল্ড সিএস র্যাঙ্ক আমি কিন্তু ভাই দশ মাস ধরে ধৈর্য ধরছি। ব্ল্যাক লিস্ট এটা কিছুতেই মানে আমি আমার মতো করে এই সিজন পুরোটাই সর্বোচ্চ চেষ্টা করছি এবং কি সবগুলো ট্রিক্স ইউজ করে পুশ দিছিলাম, বাট শেষমেশ হচ্ছে যে এদিক দিয়ে কি বলবো আর ঝামেলার মধ্যে ফেসে গেছিলাম, আমাকে এক জায়গায় যেতে হয়েছিল, সেজন্য আমি হচ্ছে নাফিসকে দিয়ে গেছিলাম আমার ফোন শহরে কিন্তু দিয়ে গেছি গেম খেলার জন্য। যে ভাই খেয়াল, যেমন ধরো তোমরা ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লে গুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু নাফিসের গেম প্লে, ঠিক আছে? তো নাফিসের বাড়ি আমার পাশেই, তো তারা কিন্তু আমি সবকিছু দিয়ে যাই এবং কি আমি এক জায়গায় যাই ও কাজটা কমপ্লিট করে আসি। তো ওই জায়গায় গেছি অ্যান্ড এসে কিন্তু আমি একটু ঘুম গেছি, কারণ তিন দিন ধরে তেমন একটা ভালো ঘুম হয় না।
নাই।
অ্যান্ড চার তারিখ ফজর চারটায় ও আমাকে এসে ডাকে যে ভাই দেখো তোমার এটা ব্ল্যাক লিস্ট হয়ে গেছে। আমি বলছি দূর বেটা ব্ল্যাক লিস্ট, আগে ঘুম যায়।
যায়।
মানে তখন ভাই ঘুমের চক্করে মানে কানবো নাকি হাসবো, বলি যে ভাই ঘুমই যায়, এর থেকে বেটার আরো ভালো ঘুম হবে। তো যাই হোক আমি ওরে বলি যে ভাই তুইও যা ঘুম যা, এক সাইডও আমার মোবাইল দে, হেডফোন দে, যা ঘুম যা। তো এইভাবে আর কি মানে আর কি বলবো দেখি বলো, আমি চাইলে মানে এইভাবে পুশ করতে পারি যে ভাই প্রতিদিন চল্লিশ অথবা পঞ্চাশটা স্টার করে করে পুশ করতে পারি, ওইভাবে কিন্তু আর ব্ল্যাক লিস্ট যাওয়ার চান্সটা কম থাকে। বাট আমি ওইভাবে মানে টোটালি আমার কোনো পছন্দ হয় না পুশটা এইভাবে আস্তে আস্তে।
পুশ
আমার কথা হচ্ছে যে ভাই আমি সবার উপরে থাকবো, আমাকে টক্কর দেবে এরকম কোনো কেউ থাকতে পারবে না, মানে পুরো সিজনটা আমি টপ ওয়ানটা ধরে রাখতে পারবো, এভাবে পুশটা দিব।
আবো
তো মনে করো আমাকে কেউ টক্কর দেওয়ার মতো ক্ষমতা থাকবে না, এরকম আমি এত স্টার প্লাস করে ফেলবো প্রথম তিন চার দিনে।
কম
তো যাই হোক বাদ দাও, এখন হচ্ছে যে আবার সিএস র্যাঙ্কে আরেকটা গ্লিচ বের হয়েছে, প্রোটেকশন পয়েন্ট গ্লিচ, যেটা হচ্ছে যে ট্রিপল নাইন স্টার করার পরে অনেকে হচ্ছে প্রোটেকশন পয়েন্ট এক হাজার বা অথবা এর বেশিও করে ফেলে।
সে
প্রোটেকশন পয়েন্টটা যেটা ছিল ছয়শো সরি পাঁচশো উনত্রিশ, তো মানে পাঁচশো উনত্রিশের পর তিরিশ যখন হয় আমাদেরকে দুইটা স্টার প্লাস দেয়। তো যারা ট্রিপল নাইন স্টার করে ফেলে তারা হচ্ছে গ্লিচটা ইউজ করে, যে কোনো একটা গ্লিচ আছে আমি না বললাম ভিডিওতে। বর্তমানে গ্লিচটা কিভাবে ইউজ হচ্ছে ওইটা কিন্তু আমার ভালো করে জানা নাই, করলে কিন্তু পেয়ে যাবো ইনশাল্লাহ বা জেনে যেতে পারবো।
রিচার্জ
তো মনে করো এটা হচ্ছে অনেকে বেশিরভাগ হ্যাকাররা করে থাকে, হ্যাকাররা করে কি করে টপ ওয়ানটা করে ফেলে, থ্রি ম্যাক্স স্কোর করার পরে গ্লিচ পয়েন্টটা মারে, পরে হচ্ছে তোরা টপ ওয়ান করে ফেলে।
তো এর
তো এটা আমি আসলে এক সিজন মারছিলাম, মানে ওটা কিভাবে কাজ করে আমি ওইটা দেখার জন্য জাস্ট টেস্টটা করার জন্য প্রোটেকশন পয়েন্ট গ্লিচ তখন মারছি মানে সিজনের শেষের দিক দিয়ে।
দিয়ে
তো যাই হোক বুঝলা, তো আমি যদি মনে করো ভাই পুরো সিজন ভাই সবার উপরে থাকিও, সবার চেয়ে স্টার বেশি নিয়ে, পরে দিকে কি হবে এক সময় আমার স্টারটা ট্রিপল নাইন হয়ে যাবে এবং কি সবার আস্তে আস্তে হয়ে যাবে। তো ওইটা আমি কি হবে যে কোনো একটা হ্যাকার এসে প্রোটেকশন গ্লিচ মাইরা আমার উপর উঠে যাবে, তখন কিন্তু আমার আর কোনো কিছু করার থাকবে না আমি যদি প্রোটেকশন গ্লিচটা না মারি। তো কি হচ্ছে বা একটা সময় গিয়ে আমার প্রোটেকশন গ্লিচ মারতে হচ্ছে, ভাই আমি এই ধরনের ইয়াতে কেন যাব যেখানে হচ্ছে আমাকে টপ ওয়ান ধরার জন্য গ্লিচ ইউজ করতে হচ্ছে বা এগুলো ইলিগাল জিনিস ইউজ করতে হচ্ছে, ঠিক আছে ফেয়ার ভাবে থাকবো, এভাবে থাকতে চেয়েছিলাম। প্রতিবার আমাদেরকে যে দেখো গাড়ি না বাঁচ দিচ্ছে, ব্ল্যাক লিস্ট, ফেয়ার ভাবে থাকতে দিচ্ছে।
না।
তো যাই হোক গাইজ আশা করি তোমরা বুঝতে পারছো আমি কতটুকু ভেঙে পড়েছি সিএস র্যাঙ্ক নিয়ে। অ্যান্ড আমি সাত থেকে আট দিন ধরে আজকে ভিডিও আপলোড করে নাই, সাত থেকে আট দিন পর আজকে ভিডিও আপলোড করতেছি। তো যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই লাইক করে দিবা এবং কি চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবা। এন্ড সামনে থেকে আমি টুর্নামেন্টের রেগুলারলি ভিডিও আপলোড করবো। এন্ড আমাদের টুর্নামেন্টের কিন্তু অনেক ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ, একদম গর্জিয়াস লেভেল ভালো ওইটা না ভাই, মানে মোটামুটি বলতে পারো হালকা পাতলা ভালো যাচ্ছে। এন্ড কম্বিনেশনটা হচ্ছে আমাদের টিমে বর্তমানে পাঁচটা প্লেয়ার রয়েছে, এখন আপাতত থাক প্লেয়ারদের নাম নাই বলি। তো আমি হচ্ছে টুর্নামেন্ট প্র্যাকটিস করে যাচ্ছি এন্ড টুর্নামেন্ট নিয়ে আমরা সামনে হয়তো বা কন্টিনিউ করতে পারি, এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতেছি না।
না
CS RANK তো ভাই কি বলবো আর কিছুতে সম্ভব না আমার মনে হয়। আমার মনে হচ্ছে আমরা যেভাবে গিল্ড ওয়ার খেলা বাদ দিয়েছি ওইভাবে কিন্তু আমাদেরকে সিএস র্যাঙ্কটাও বাদ দিয়ে দিতে হবে, যা মনে হচ্ছে।
হয় না।
তোমরাই দেখো, তোমরাই বলো আমাকে।
সো আজকে এই পর্যন্ত, আর কিছু বলতে চান এক্সট্রা?
সো গাইস আল্লাহ হাফেজ।